মুরব্বির খেলা হবে এখন।
খেলছেন শাহ আলম মাল।
শাহ আলম মালের খেলা হবে এখন।
সোনালাল, শাহ আলম মাল, বাড়ি সোনালাল। দক্ষিণ দিকে খেলবেন। পুরো টাইম 10 মিনিট, কেউ কেউ যোগ দিবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
চমৎকার খেলা হচ্ছে। জমছে খেলা, জমছে, মুরব্বি মুরব্বি খেলা। শাহ আলম মাল। 16 সন্তানের বাবা শাহ আলম মাল, যিনি নাকি 11 সন্তানের বাবা, সেই শাহ আলম মাল, ভাইরাল শাহ আলম মালের খেলা এখন চলতেছে। বয়স 70 বছর। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। চাচা, হেনা কোথায়? চাচা, চাচি কোথায়? খেলার মাঠে নাকি? চাচি কাঁপায় খাটে, চাচা কাঁপায় মাঠে, দেখতে পাচ্ছেন।
চাচা, হেনা কোথায়?
সেরা, সেরা খেলা।
সমান,
সমান, সমান, সমান, সমান।
অনেক সুন্দর খেলা হয়েছে, কমিটির পক্ষ থেকে আপনাদের
এই হলো শাহ আলম মাল, শাহ আলম মাল।
এই, দুজনকে রেফারির পক্ষ থেকে সম্মানী ভাতা দেওয়া হলো 200 টাকা। আমাদের কমিটির পক্ষ থেকে, তাজু কাকার পক্ষ থেকে দুজনকে দিল।